সুশাসনের রাজ্যে ফের সিপিএম দলীয় অফিস জোর করে দখল করার অভিযোগ উঠল শাসক দলের যুব সংগঠনের কর্মীদের বিরুদ্ধে। শনিবার টাকারজলা যুব মোর্চার কর্মীরা সিপিএম অফিসে বিজেপির পতাকা লাগিয়ে দেয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খুমলুং বাজার সংলগ্ন শালকা চৌমুহনী এলাকায় সিপিএম এর দলীয় অফিস দখল করল টাকারজলা বিজেপি মণ্ডল যুব মোর্চার কর্মীরা। এদিনে উপস্থিত ছিলেন টাকারজলা বিজেপি মণ্ডল যুব মোর্চার সভাপতি ফুলকুমার দেববর্মা সহ বিজেপি যুব মোর্চার অন্যান্য কর্মীরা। জানা যায়, দীর্ঘদিন যাবৎ জম্পুইজলা খুমলুং শালকা চৌমুহনী এলাকায় সিপিএম দলীয় কার্যালয় থেকে তাদের দলীয় কর্মসূচি পালন করে আসছেন সিপিএম। শনিবার দুপুরে আচমকাই সিপিআইএম এর দলীয় অফিস দখল করে নেয় বিজেপি যুব মোর্চার কর্মীরা বলে অভিযোগ। জানা যায়, দলের টাকায় জমি ক্রয় করে সিপিআইএম দলীয় অফিস তৈরি করেছে অনেক আগে।
দীর্ঘদিন ধইরা যে কসাম পার্টি অফিস tongmani oro agi je C P M rok borok party office swnamjak o C P M party office o C P M party office no chwng tabuk chini je Bharatiya Janata Party haike chini B J P ni je chini যুবক haike chini sikla rok phainai tini o je party office no chini je party ni nokthai haike ba chini party office swnamna bagui chwng thangui tongo।